হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি এই বিষয়ে আমি আগে কোনো ভিডিও দিই নাই, তো আজকে দিচ্ছি সর্বপ্রথম, যেটা হচ্ছে বিয়ে বন্ধন কাটার। অনেকের বিয়ে বন্ধ করা হয়ে থাকে এবং আমার চ্যানেলেও ভিডিও আছে কয়েকটা কীভাবে বিয়ে বন্ধ করা হয়। আজকে বলে দিব কীভাবে বিয়ে বন্ধ কাটতে পারবেন। যদি কেউ আপনার বিয়ে বন্ধ করে রেখে থাকে বা আপনার আত্মীয় স্বজন যে কারোরই যদি বিয়ে বন্ধ করে থাকে কেউ, তাহলে শত্রুতামি করে অনেকে করে থাকে, বিয়ে বন্ধ করে রেখে দেয়। তো চাইলে আপনি এই তদবিরের দ্বারা আপনি বিয়ে বন্ধ কেটে ফেলতে পারবেন। তার যে কোনো গুণী তাদবির মানে কুফরি কালাম যেটাই করা হোক, আপনি এই তদবির দ্বারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড উপায়ে আপনি বিয়ে বন্ধ কেটে ফেলতে পারবেন। ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, তাহলে বুঝবেন অবশ্যই। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে যোগাযোগ করতে পারেন, অথবা যদি আমাদের থেকে বই নিতে চান তাও যোগাযোগ করতে পারেন। আমি আয়াতটা একবার বলে দিচ্ছি, অত্যন্ত সহজ এবং এক লাইন। এটা ইসলামিক একটা আমল, হিন্দু মুসলিম যে কেউ ব্যবহার করতে পারবেন, তবে পাক পবিত্রতা এবং বিশ্বাসের সহিত করবেন। আয়াতটি হচ্ছে আম আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। মুখস্থ করে নেবেন, এক লাইনের আয়াত, এটা মুখস্থ করতে আহামরি কিছু না। আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। প্রথমত যেই নদীতে স্রোত বয়, ওই স্রোতসীন নদী, যেই নদীতে স্রোত বয়, পানি যদি থেমে থাকে তাহলে হবে না, ওই স্রোতসীন নদীর পানি নেবেন। তা এক মগ নেন, এক বালতি নেন, সেটা আপনার ব্যাপার। নেওয়ার পরে এই আয়াত একুশ বার পরে একুশটা ফু দিবেন, অর্থাৎ একবার পরে একটা ফু দিয়ে ওই বালতির পানি দ্বারা আপনি সাত দিন গোসল করবেন। যার বিয়েটা বন্ধ করা হয়েছে সাত দিন গোসল করলে তার বিয়ে বন্ধ ছুটে যাবে। আর সাধারণত ফিল্টারের পানি নর্মাল যেগুলো আমরা মিনারেল ওয়াটার যেগুলো আমরা পান করে থাকি, যেগুলো পানি আমরা খাই, ওই পানিতে ঠিক একইভাবে এই আয়াত প্রতিদিন সাতবার পরে সাতটা ফু দিবেন, সাতবার তারপর ওই পানিটা খাবেন। সাত দিনের মধ্যে গ্যারান্টেড উপায়ে তার কিন্তু বিয়ে বন্ধ কেটে যাবে, আমি গ্যারান্টি দিলাম হান্ড্রেড পার্সেন্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটির সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফিজ।